पता है, मेरे पापा का स्कूटर, अरे बस बस, पता है, Google Maps, skid control, WhatsApp और हाँ, magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The 2025 Ather 450 with multi-mode traction control. Bike or scooters, for a reason.
শনিবার আসানসোলের রবীন্দ্র ভবনে মান্না দে, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আর ডি বর্মন, এস ডি বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিতে আয়োজিত করা হলো শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এই অনুষ্ঠান পরিচালনা করেন রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক।
শনিবার ও রবিবার দুদিন ব্যাপী রাজ্য স্তরের সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলির আয়োজন করল রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ, সহযোগিতায় আসানসোল সাংস্কৃতিক মঞ্চ। শনিবার এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পীদের শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। আসানসোলের রবীন্দ্র ভবনে কিংবদন্তি শিল্পী ও সুরকার হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, এস ডি বর্মন, আর ডি বর্মন, মান্না দে, লতা মঙ্গেশকরের প্রতি শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠান পালন করা হয়। প্রথম দিন অর্থাৎ শনিবার মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায় ও কিশোর কুমারকে গানের মাধ্যমে শ্রদ্ধা জানালেন কলকাতার শিল্পীরা। রবিবার সন্ধ্যায় এস ডি বর্মন, আর ডি বর্মন ও লতা মঙ্গেশকরকে শ্রদ্ধা জানানো হবে। এই অনুষ্ঠানে আগত বিশিষ্ট অতিথিরা 6 বিশিষ্ট শিল্পীর ছবিতে ফুল দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পান্নাবালাম, আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, সহ সভাধিপতি বিষ্ণুদেব ননিয়া, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জীবনে টুকু বেলা সবই যে বেপরোয়া খেলা, জীবনে টুকু বেলা সবই যে বেপরোয়া খেলা, বলো না কে কে দেবে সাড়া, তুমি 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 তুমি, আমি যে শুধু চাই। তো কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসে কেন ভরেছে জলে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.